এক ফুলের মতন চেহারা গত,
কেমন কেমন
আর চিকন চিকন গাল, আর ঝলর মলর শাড়ি গতর চুড়ি লালে লাল। এক ফুলের মতন চেহারা গতর, এই চিকন চিকন গাল, আর ঝলর মলর শাড়ি গতর চুড়ি লালে লাল। এই লড়কা, শোন শোন, পাশ থেকে শোন। কি হইল দাদা? হ্যাঁ, এদিকে এদিকে শোন শোন শোন। বলি বলবি তো না দাদা? হ্যাঁ, কি হইল বল? আরে লড়িকা, কি হইল দাদা? বোন মান বলতেছিলি কি রে? শোন শোন রে বাবু, আজ তো আমাদের কালকে তোর বিবাহ দিন। হ্যাঁ, ওটা আমি কেন, সবাই তো ভাবছে ভালো। তো এই লড়িকা শোন শোন, বলবি তো বল দাদা? হ্যাঁ, এমন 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 দেখো কি বলো। আরে শোন,
তো হয়ে গেছে রে এ বাবা, দিয়ে দিয়ে দাঁড়া।
হে দাদা, দাদা বল, ভালো করে বল, কি বলছি বল। বলি এরে লড়িকা, মানে বলছিস কি রে ভাই, আজ তো আমাদের কালকে তোর বিবাহ দিন।
হ্যাঁ
তো বিবাহ কর মানে জানিস তো রে বাবু?
হ্যাঁ বল। নাই জানি,
সেটাও জানিস নাই?
নাই জানি।
মানে বলছে কি, বিবাহ ঘর মানে তো আনন্দ ফুর্তি, ডিজে বাজনা, সিং বাজনার ব্যাপার আছে না রে ভাই?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সে তো থাকবে কি।
তো আমাদের কালকে তোর বিবাহ যে না আছে ডিজে বাজনা, না আছে সিং বাজনা, এমনি করে কেমন করে হবে বল রে ভাই? হ দাদা, এটা তো কোনো মন্দ কথা বলিস নাই। হে দাদা, আমি না দুটা কালিন্দি বলে রাখিয়েছি, তো এরে বলে রাখলেই হবে, এখন বিহা করে আসতে হবে। শোন দাদা, সময় হলে আপনি চলে আসবে, বেশি অকবক খাস না, বুঝিস না? এরে বাবু, I দেখ বাজনা বাড়ির আওয়াজটা পাই গেছে দাদা, মনে হচ্ছে কালিন্দিরা কুলির মোড়া পর্যন্ত আসে গেছে।
হ্যাঁ
আরে আর দেরি করিস না তোমার, যা কালিন্দিটাকে নিয়ে আসবি, জানালে কার ঘর ঢুকে যাবো বুঝিস না?
হ্যাঁ, আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি।
হ দাদা, ঠিক আছে।
আরে এখনই নিয়ে চলে আসছি, তুই যেতেই নাই
বারে বেটা কালিন্দি রে, আসতে না আসতে লড়িটাকে একেবারে হড়গত করে ফেলাই দিলি। এই কালিন্দি শোন, বেশি পাতলামি করিস না, বুঝিস না? কালিন্দি কালিন্দির মতো থাকবি, তা না হলে সকালবেলায় জানিস তো কি করবো? কি করবি?
কি করবি?
হ্যাঁ, আরে কালিন্দি কি করবো মানে জানিস, এই কালকে তোর বিবাহ করে চার্জটা আমার উপরে আছে, বুঝিস না? সকালবেলায় সারা রাতটা বাজায় নিয়ে আর মাইনে যখন কাটিয়ে নিব না তখন বুঝতে পারবি কালিন্দি। কি কি বললি? বারে বারে কালিন্দি রে, বাহ, তোদের বুকে একটু ডর নাই। আমি হচ্ছি কালকে তোর ভাই, কোন সাহস আমাকে ওই মাথাটা মারলি বল? শোন, মারবি তো মারবি সেই, তার আগে এমন একটা বাজনা ধরবে ভাই। শোন, মার আর যেই কর, বাজনাটা এমন ধর যেমন নাচতে পেলে, বুঝিস না? অত ঠিকই আছে। শোন, এটা আমার দাদা কালকে তোর বিবাহ বটে, বুঝিস না? যেমন তেমন করে পারবে বাজানো হবে নাই, তা না হলে তোদের বাজনাটা সকালবেলা ছাড়াই রাখবো আর পয়সা না দিয়ে ঘর পাঠাই দেবো, তখন বুঝতে পারবে লড়িটা কেমন বটে। হ্যাঁ, অত ঠিক আছে, গানটা বল, তখন বাজাবো। ঠিকই আছে। হ্যাঁ দাদা, কোন দিকে গেলি দাদা? শোন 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 শোন, কালিন্দিরা বলছে একখানা গান বলতে, তো বলছি দাদা একটা গান বল না দাদা। এরে দেখো বদমাসকে, তোকে গান বলতে বলতে এখন আমার কাছে বলছি। এ দাদা শোন, আমি গান জানি, তো আমি গান বললে কালিন্দিরা বাজাতেই পারবে না। এই কালিন্দিরা সে ভালো ওরকম রয়ে তুই বলে ফেল, না পারলে তখন পরে ব্যবস্থা করা যাবে। ঠিক আছে, তুই যখন বলছিস যে আমিও ছাড়বো নাই, তাহলে তোর বিবাহ দিন বলে কথা। আমার কি কম শখ আছে? তবে একটাই দুঃখ রইল দাদা আমারও। কি রে? এ দাদা, আজ আমি 5 বছর ধরে এই গাঁও গাঁও কন্যা দেখে বলছি, আমার কপালে আজ পর্যন্ত একটাও কন্যা জুটল নি দাদা। দেখ দাদা, কালকে তো ঠিকই ব্যবস্থা করে নিয়েছে। আরে শোন, তোর ব্যবস্থা হবে নিশ্চয়। শোন, তোকে একটা কথা বলে দিচ্ছি। বল দাদা, বল না বল। শুনে না, ওই যখন ঠাকুরটা আসবেন না, তখন ঠাকুরটাকে পরে ধরবি, ঠাকুর মশাই তো নিজেই একটা ব্যবস্থা করে দেবেন। ঠিক আছে, এইবার তো আমি লাইনটা খুঁজে পাইছি দাদা, কতদিন বুঝতেই পারছি না। ঠাকুর মশাই আসুক, ঠাকুরের কাছে আমি সব বোঝাপড়া করে নেবো। তার আগে একটা গান ধরছি, আমরা দু ভাই ভালো করে নাচিয়ে একটু গল্প। হ্যাঁ অত ঠিক আছে। আর পৌঁছে গেলি তোদের কুড়ি দিলে, এগো হ্যালো হ্যালো চুলবুলি, আর পৌঁছে গেলি তোদের কুড়ি দিলে।
ডিজে ডিজে ধীরে তোর কর্মকার, ডিজে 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 ধীরে তোর কর্মকার, ডিজে।
এরে এই শোন বোকা চোদা, আগে বাজনাটা না বাজতেই ডিজে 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 করে ঠাপাই গেছে। এমন দিব দেখি কান ফাটি যায়।
এই তো মেশিনটা পাশে আছে ভিতরে।
হে দাদা, কি বলবো, আমি আনন্দটা ধরে রাখতে পারলি না, এই জন্য বাজনাটা বাজার আগেই এই ডিজে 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 লাগা দিয়েছে।
কাটিং গাড়িটা আছে, গাড়িটা।
ঠিক আছে, ভালো করে বাজনাটা বাজতে দে ভাই, তারপরে ডিজে ডিজে করবি।
আয় চাবি দিচ্ছি, আয় আয় চাবিটা দিচ্ছি, আয়।
ঠিক আছে দাদা, তাই হবে। আমি হ্যালো হ্যালো চুলবুলি,
কি কি
আর কইতে গেলি তোদের কুড়ি।
কি বাপ গো,
বাইহানো বাইহানো কুলির পিহাটা, এ বাইহানো কুলির পিহাটা। দাদা ওদেরকে শোনা নাই ডিজেটা। দাদা হে, ডিজেটা একদমই শুনতে পাচ্ছে না দাদা। ওদেরকে শোনাচ্ছে নাই ডিজেটা, আর নাচে নাচে যাচ্ছি আগুটা। ডিজে ওদেরকে শোনাচ্ছে নাই ডিজেটা, আর নাচে নাচে যাচ্ছি আগুটা।
পৌঁছে গেলি তোদের গুলি,
পরে পরে বারে নাচে নাচে যাচ্ছি কুলিটা। শোনাচ্ছে নাই।
এই রাস্তাটা ক্লিয়ার করবে, রাস্তাটা।
শোন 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 লড়কা, শুধু নাচ খেল করে থাকলে তো চলবে না রে ভাই। তো বল কি করতে হবে, আমি আছি, বল দাদা বল। মানে বলছি কি রে, ভালো করে ভালো দেখেছিস আমাদের কালকেতু এবং ওই দাদা ঠাকুরটা। ও দাদা, আমি তো একবারে ভুলেই গেছিলি।
বাজনা একদম আনন্দে ভুলে গেছিলি দাদা। মানে বলতেছিলি কি দাদা, ঠাকুরটা ঠিক টাইমে চলে আসবে, চিন্তা করিস না রে। শোন, বিয়ের লগ্ন যে বয়ে যাচ্ছে রে বাবু, জলদি করে দেখবি যে ঠাকুরটা কোথায় আছে। হ্যাঁ তো ঠিক আছে দাদা, আমি ঠাকুরটাকে আনতে যাচ্ছি। হ্যাঁ ওই তো ঠাকুর কইতে এলো এলো এলো। বলি ঠাকুর মশাই, আস্তে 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 ঠাকুর আস্তে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইকেলটা রাখতে দে রে, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুর, এখানে দাঁড় করাও। নামো নামো ঠাকুর নামো, আস্তে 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 ঠাকুর। কি হলো কি হলো ঠাকুর? আস্তে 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 আস্তে, ধর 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 ধর।
এ ধর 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 রে, সাইকেলটা ধর, আমার সাইকেলটা ধর রে, সাইকেলটা ধর।
ও ঠাকুর, আমি বুঝেছিলি কি তুমি কেমন হতগত হতেছিলে, আমরা ভাবলি হয়তো তুমি পড়ে যাবে, ওই জন্য তোমাকে ধরলি, সাইকেলটাকে নাই ধরি। হ্যাঁ রে, তোর নাম লড়িকা বটে না? হ্যাঁ ঠাকুর, তুমি তাহলে আমাকে চিনতে পারিয়েছ। হ্যাঁ ঠাকুর, তোমার সাথে আমার একটু প্রাইভেট গল্প আছে ঠাকুর। আরে লড়িকা, কিসের প্রাইভেট রে? ঠাকুর ওটা পরে বলবো, তার আগে তুমি আমাদের এই কালকে তোর বিবাহটা পার করে দাও, তারপর আমি তোমার সাথে পরে ওটা মোকাবিলা করবো। আরে এরে লড়কা শোন, বলছি কি, মানে বলছি কি বিয়ের সামগ্রী সব রেডি আছে না রে বাবু? হ্যাঁ ঠাকুর, আমি থাকতে কোনো চিন্তা নাই। শোনো, আই দেখো ভালো রেখে দাও, বিয়ের সামগ্রী যা যা আছে বরের বাপ মায়ের সব দিয়ে পাঠান নিয়েছে, বাকি রইল কইনা ঘরে কি লেখ দেখাতে আমরা তো জানি না ঠাকুর, যা জানার আছে তুমি আই ভালো, পাশেই কন্যার মাইটা বসে আছে একদম ঝাকাস, কন্যার মাইটাকে তুমি জিজ্ঞাসা করে নেবে। অনেক লড়কা ঠিক আছে, চিন্তা করেছি না বাবু, আমি সব ব্যবস্থা করে দেবো। বলি কই গো কন্যার মাই, এই বাবা এদিকে আসো বাবা, বাইরে দাঁড়ায় থাকলে হবে। বলি বলো বলো ঠাকুর কি বলছো? হ্যাঁ গো, মানে বলতেছিলি কি বিয়ের সামগ্রী সব রেডি আছে না রে বাচ্চা? হ্যাঁ ঠাকুর, আই দেখো সব রাখাই আছে। অত ঠিক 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 আছে বাচ্চা, চিন্তা করো না, আমি বিয়েটা ঠিক ভালো করে পার করে দেবো।
এ সেটা কি রে, এ বুঝে দিছি মাথা।
এ বাচ্চা, এ গো, তোমরা কি এটাও জানো নাই বাচ্চা, ঠাকুরকে একটা আসন দিতে হয় বসতে, তোমাদের কি সেটা আসন টাসন কিছু নাই নাকি রে বাচ্চা? আছে ঠাকুর, আছে আছে। এ ঠাকুর আসনটা এই লড়িকায় পাঠিয়েছে, এই দেখো টুকু বাইরে বদমাইশ রে, বদমাইশ কোথাকার। এ ঠাকুর ঠাকুর ক্ষমা করে দাও, অল্প অল্প বসে দেখলেই ঠাকুরের আসনে বসতে কেমন আরাম লাগে। ঠাকুররা তো বসেই কি বলবো, কাজ পাট না করে আসনে বসে মন্ত্র ঝাড়ি পার করে দেয়। এই জন্য ঠাকুরের আসনটা কিন্তু অল্প বসলেই দেখে কেমন আনন্দ পায়। বারে বারে লড়িকারে ঠাকুরের সাথে ইয়ার কি এমন দিব দেখি মন্ত্র মধ্যে জলটা ছাড়ে না। না ঠাকুর, না ঠাকুর, না ঠাকুর, না ঠাকুর, আমার করিও না, আগে তুমি বিবাহটা দাও, তারপর তোমার জলটা তো আমি লিবই, ওই জলটার জন্যই তো আমি অপেক্ষা করে বসে আছি। ঠিক আছে, ঠিক আছে রে লড়িকা, আমি বিবাহটা তবে পার করিয়ে দিচ্ছি। বলি কই গো, কই দেখি দেখি কি আছে দেখি। এই লাও ঠাকুর দেখো, হ্যাঁ হ্যাঁ, এই তো ফুলের মালা, এই তো পুষ্প। এই বদমাশ কথা দেখ, বদমাশ কথা, যখন বিয়েটা দিতে শুরু করেছি তখন আসে ঠাকুরের চুল জটটা ধরে টানতে শুরু করেছে। বারে বারে লড়িকারে তোর ব্যবস্থা আমি পরে করবো রে বাবু, আগে বিয়াটা পার করলি তারপরে তোর ব্যবস্থা আমি করবো। হ্যাঁ এই তাহলে শুরুই করে দিচ্ছে না। বসো গো, বসো বসো, আর আমি যেটা বলবো সেটা তোমরা মনে মনে বলতে থাকো। ঠিক আছে ঠাকুর মশাই, ঠিকই আছে। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী। বোকা, এই ঠাকুরের সঙ্গে বদমাইশি, শোন, বদমাইশ যদি করবি তো বিয়াটা হাত পুরা রাখি ঘর চলে যাবো। না ঠাকুর, না ঠাকুর, অমন করো না ঠাকুর, অল্প তোমার সাথে ইয়ার কি করছে। বারে বারে বদমাশ ছেলে রে,
ঝুটিটা নিয়ে ইয়ার কি
ঠাকুরের সাথে ইয়ার কি চলছে। বারে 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 দিলসে আসি ছেলে রে, বস একদম চুপচাপ বস, যখন ডাকবো তখন আসবি জানো। হ্যাঁ ঠাকুর, অল্প মাফ করে দাও, অল্প মাফ করে দাও। হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুর, কি হলো রে? আরো কাছে কাছে ঠাকুর ঠাকুর বলে আসছি। হ্যাঁ ঠাকুর, মানে বলছে কি আর তোমাকে বিরক্ত করবো নাই, এই দেখো এখানে আমি বসে পড়ছি, তুমি বিয়েটা পার করে দাও। ঠিক আছে, বস চুপচাপ, আমি এখনই বিয়ে ঘরটা সাঙ্গ করে দিচ্ছি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি চৈত্র মাসে শুক্লপক্ষে ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি ওম যদিও হৃদয় মম ওম হৃদয়। বলে গো কন্যার মাই, ঠাকুর বলো, মানে বলতেছিলি গো, দেখো বাবা, বিয়ে ঘরে বস্ত্র টস্ত্র একটা ব্যাপার আছে, সে গো তোমাদের মন্ত্ররাও তো বলে।
দাও কি বলে? এ ঠাকুর, আমাদের গোত্রটার নাম হইল এ ঝলমল। বাবা বাবা বাবা, এই জন্যই তোমাকে বড় চিকন চিকন দেখাতে গো। ঠিক আছে, তোমাদের ঝলমল গোত্র শুচিয়ে আমি বিয়ে ঘরটা পার করবো। আরে লড়কা, লড়কা রে। হ্যাঁ ঠাকুর, বলো বলো বলো। হ্যাঁ রে লড়কা, তোদের গোত্রটা তুই জানিস তো রে? হ্যাঁ ঠাকুর, ওটা আর জানি নাই। আমাদের গোত্রটার নাম হলো এ ঠাকুর এই হুচকায় দিলি। বারে বারে বারে, ওই জন্য তোরা হুচুকে বিহা করে চলে আসিস। ঠিক আছে, এই হুচকা দিলি গোত্র শুনিয়ে বার করে দিচ্ছি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি, হুচকা দিলি গোত্র। ওম পুষ্প পুষ্পে মহাপুষ্পে ওম তদিদং হৃদয় মম তদিদং হৃদয় তম। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। এগো এগো কন্যার মাই, এবার আমার কাজ আমি করে ফেলেছি বাটা, বাকি রইল বর বহুকে মালা দুটো বদল করে পরিয়ে দাও। দুটো মালা দুজনকে ধরে দাও আর দুজনে বদল করে একে অপরের গলায় যেন পরিয়ে দেয়। ঠিক আছে ঠাকুর, ঠিক আছে। ও বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি, ওম শান্তি ওম শান্তি, হরি হরি বল হরি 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 বল।
হরি হরি।
ওম শান্তি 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 ওম শান্তি। বারে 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 বারে। আরে লড়কা, কি হলো ঠাকুর? বারে বারে বাহ। হ্যাঁ রে লড়কা, বলছি তোর সাথে দেখতে এসেছে রে। এ ঠাকুর, এটা এটা কে মনে ঠাকুর ঠ্যাংলা উপর দিয়ে করে আছে, আমি তো চিনতেই লাগছি। এইদিকে ঘুরে দেখ, মুখটা দিয়ে ঘুরে দেখবি তো না। ওই দেখি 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 দেখি, চিনতে পারছি ঠাকুর। এটা হলো তাই না, এটা হলো কাল একে তোর মামার বেটা বদমাসটা। হ্যাঁ রে লড়কা, কালকে তোর মামার বেটা হোক আর যাই হোক, তুই যে ঠ্যাংলা টেটো একবার উপর দিয়ে করে আছিস রে। এ ঠাকুর, ঠাকুর ও ঠ্যাংলা উপর দিকে করে দিয়ে থাকুক আর যেমনি করে থাকুক, ওর সাথে কোনো কাজ নাই, আমার সাথে একটা প্রাইভেট গল্প আছে, শুনে নাও। বল বল তোর প্রাইভেট গল্পটাই বল। হে ঠাকুর, কি বলবো দুঃখের কথা, আমি না আজ 5 বছর ধরে কন্যা দেখি ঘুরে বলছি ঠাকুর, আজও পর্যন্ত আমার কপালে একটাও কন্যা জুটলো নাই। হে ঠাকুর, দাও না তোমার ঘটের জলটা অল্প আমার মাথায় মন্ত্র করতে করে দাও, তাও যদি এই বছর বৈশাখ মাসে হলো আমার যদি কোনো একটা ব্যবস্থা হয়। ওরে লড়িকা, বুঝেছি বুঝেছি। শোন বাবু, ঘটের জল যদি নিবি তো ভালো করে পাগলে ঢাকায় আর বস, তোকে আমি ঘটের জলটা দিব। এই ঘটের জলটা যদি পায়ে পড়ে যায় তো জানিস না কি হবে? কি হবে ঠাকুর, কি হবে? বদমাস কোথাকার সেটাও জানিস না। তোর সারা জন্ম আর বিহাই হবে না, সারা জন্মে তুই ধুবড়ায় থাকি। এই না ঠাকুর, না না, অমন করিও না। আমি না তোমাকে যাবার সময় একটা কফির বোতল দিয়ে দেবো। কি বদমাস কোথাকার, ঠাকুরকে মদের লোভ দেখাচ্ছি। আরে শোন, ঠাকুরের মদ মাংস খায় নাই বোকা, ঠাকুরকে মদের লোভ দেখাবি তো আমি এখনই চলে যাবো। না ঠাকুর, না ঠাকুর, শোনো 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 শোনো, আসো আসো আসো, আমি এমনি তোমাকে বললি হে ঠাকুর, দাও অল্প ঘটের জলটা মাথায় আমার দিয়ে দাও, তারপরে তোমাকে আমি নিজেই তোমার বাড়ি পৌঁছাই দেবো। হ্যাঁ না ও তো ঠিক আছে, বস ভালো করে বস, এখনই ঘটের জলটা তোর মাথায় দিতে। এই দেখ বসেছি ঠাকুর। ঠিক আছে ঠিক আছে রে লড়কা দিচ্ছি। ওম শান্তি, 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 ওম। এরে দেখে বদমাস কেন, যখন শান্তি জলটা দিতে যাচ্ছি তখন ঠ্যাংলা উপর দিয়ে করে দাঁড়াই রয়েছে। এ ঠাকুর শুনে নাও, আমি আর এই কালকে তোর মামার বেটা যখন একসঙ্গে আছিস বিহা করে, তখন তো একবারও ঠ্যাংলা উপর দিয়ে করেছিল না ঠাকুর। পাশে তুমি আসতে আসতে কোন মন্ত্রপতি ওকে জাদু দিয়ে দিয়েছে ঠাকুর। আরে লড়কা শোন, অমন কাজ আমরা কোনোদিন করি নাই, আমরা ঠাকুর বটি। দাঁড়া ঠাকুর, আমি তোমার দেখছি পাশে মরে গেছে না মাথায় দেখি না। না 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 না, ঠাকুর মরে নাই, বদমাইশে গ্যাস ছাড়ছে, গ্যাস। ঠাকুর একে এমন শান্তি জলটা দাও যেমন আর কোনোদিন অশান্তি করে নাই। আরে ঠিকই আছে, ঠিকই বলেছি। এই দেখ, এই দেখ, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ঠাকুর শোনো, আমার সাথে বদমাশি করেছ তো তোমার মাইনেটা কাটিয়ে দেবো। আরে বদমাশ কোথাকার, ঠাকুরের সাথে ইয়ার কি। শোনো বাবু, তোদের বিবাহ করতে আমি পার করে দিয়েছি, আর তো ঠাকুরের কোনো কাজ নাই, আমি এখন বাড়ি চলেছি। এই লড়কা, ও ঠাকুর শোন, এ বাবু, মানে বলছি কি রে, এ বাবু, তোদের গায়ের কুলহি মেলাটা অল্প জন্য আমাকে পার করে দিবি কেন ঠাকুর? এরে বাবু, কি বলবো, শুনলি লড়কা, আসার সময় যে আমার মহা বিপদ ঘটেছিল রে। হ্যাঁ ঠাকুর, তোমার হলো কিসের বিপদ? তোমাকে তো গোটা গায়ের লোকে চেনে ঠাকুর। না রে শোন, আসার সময় কুলির মুড়াটায় যে দুটো কুকুর আমাকে লেটায় আনেছিল রে, কোন রকমে আমি প্রাণটা বাঁচাই আসেছি। ও ঠাকুর, আমি থাকতে কুকুরের ভয়? কুকুর কেন, কুকুরকে একেবারে লেহাই মরাই দিব, বুঝেছো না? হ্যাঁ ঠাকুর, ঠিক আছে চলো, আমি তোমাকে কুলির মোড়াটা পারেই করে দিব। হরে চলে লড়কা, চলো চলো, কুলির মোড়াটা পার করে দিব। ঠিক আছে ঠাকুর, চলো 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 চলো, তোমাকে কুলির মোড়াটা দাও। 1 1 2 3 4 5 6 7 8 9 10। এইবার ঠাকুর যেমনি কুকুর আসুক, তাহলে দেখেছো না, একেই অসি দু ফালা করে দেবো। চলো চলো চলো, তোমাকে কুলির মোড়াটা আমি পার করেই দিব। বলে দাদা, ঠাকুর মশাই কেন আমি বাড়ি অবধি পৌঁছাতে আলি। হরে হরে আমার সোনা ভাই, ভালোই করেছে, খুব ভালো কাজ করেছে। হ্যাঁ দাদু, তোমার বলতেছিলি কি, কালকেও তো দাদা তো বিয়া ঘরটা বাইরে হয়ে গেছে, ঠাকুর মশাই আমাকেও মাথায় জল অভিষেক করে দিয়েছে। তো আমি একটু ট্রাই করে দেখছি দাদা, আমার কপালে দুঃখ রয়ে গেছে না আমার কপালটা ফিরেছে। হরে ঠিকই আছে। ভাই ভাই, এর লোকটা ভালো দেখেছি, কন্যার সাথে দুটা লোক দিন এসেছে, ভালো বসে রয়েছে। ঠিক বলেছো দাদা। তাহলে প্রথম এদেরকে আমি প্রপোজটা করে দিই, যদি এরা রাজি হয়ে যায় তাহলে এই বছরে আমিও বিয়া ঘরটা করে নিব দাদা। হরে ঠিক আছে, যা যা যা, দুটা কন্যার মধ্যে একটাকে পছন্দ করলে ভাই। ঠিক আছে দাদা, আমি চলে যাচ্ছি। আমার মাথায় ঠাকুরের আশীর্বাদ আছে, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। বলি শোনো, এই দেখো শালা, দাদা দেখো, দেখ দাদা কত বড় ভুল হয়ে গেল, মালাটা যেই না দিতে গেছি তেমনি মিস হয়ে গেল। শোন রে, মনে হচ্ছে তোর এবছর কন্যা চটিবে না বাবু। শোন দাদা, যখন ঠাকুরের আশীর্বাদ পেয়েছি আর কোনো বাধাই আমার বাধা হতে পারবে না। আজ আমি একে প্রপোজ করবো বলেছি, যখন করবোই তবে ছাড়ব, তবে আমার নাম হবে লড়িকা। ঠিক আছে, যা যা, তবে যা, আগে দিকে ঢুক যা, বুঝতে পারবে। শোন দাদা, কোনো চিন্তা করি না, আমি যাচ্ছি আর এখনই ঘুরিয়ে আসছি। হ্যাঁ, আই বলো বলো চুমা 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 বলি শোনো, পাশ থেকে আসো, শোনো শোনো। এগো মানে বলতেছি কি, তোমাকে না আমার বড় মনে লেগেছে। বলছি তুমি কি আমার সাথে বিবাহ করিবে? হ্যাঁ হ্যাঁ, কেন নাই করবো, তোমরা তোমার সাঙ্গাতে লাগে না। শোনো, বিয়াটা হবে পরে, তার আগে একটা আমি গান বলছি, একটু ডিস্কো নাচটা হলে কেমন হয়? হয়তো ঠিকই বলেছ, ঠিকই বলেছ, হয়তো ঠিকই আছে। তার আগে একটা কাজ বাকি রইল, শোনো, যে যে চুমাতে বাকি আছে তোমরা চুমাই আর বর কন্যাকে ঘর থেকে ঢুকাও, তারপরে আমরা একসাথে ডিস্কো নাচটা নাচিব। ঠিক আছে, তাই হবে। আরে দাদা শুনেলে গানটা বলছি, ঝাড়ে নাচবি কিন্তু, হ্যাঁ আরে আর আর মন মানে নাই তোকে দেখে, ও তুই কি মোহিনী দিলি এ ফুলকলি, এগো মন মানে নাই তোকে দেখে, ও তুই কি মোহিনী দিলি। আর সোনালি সোনালি শুনবো সোনালি, বলি আমি তো ঘরওয়ালা হব, তুই হবি ঘরওয়ালি। এই সোনালি সোনালি শুনবো সোনালি, আমি তো ঘরওয়ালা হব, হবি ঘরওয়ালি। ফুলের মালা জীবন জীবন, ফুলের মালা শাড়ি গো তোর চুড়ি লালে লাল, ফুলের
তোর জীবন গলার শাড়ি রে তোর চুড়ি লালে লাল, মন মানে নাই তোকে দেখে ও তুই কি মোহিনী, ও তুই কি মোহিনী, সোনালি সোনালি
সোনালি, আমি তো ঘরওয়ালা হব, হবি ঘরওয়ালি। সোনালি শুনবো সোনালি, আমি
ও ভাই ফুলের মতন চেহারা তোর জীবন জগৎ মুড়িয়া তোর চুড়ি লালে লাল, দেখে রেখে ও তুই কি মোহিনী।
মন মানে না তোকে দেখে করিতে মোহিনী। সোনালি সোনালি সোনালি, জগরওয়ালা হব তুই ঘরবালি।
DJ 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 DJ.
হব সোনালি সোনালি।